গরিবি আসার কিছু কারণ। আপনারা কি জানেন ঘরের মধ্যে গরিবি হালত কেন আসে? যদি আপনারা না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি জেনে নিন, কারণ আমি আপনাদেরকে ঘরে গরিবি আসার কিছু কারণ বলে দেব, যে কারণগুলো শোনার পর আপনিও মনে মনে ভাববেন, সত্যি এই কারণগুলোর কারণে আমাদের ঘরে বরকত আসে না। আজকে আমরা আপনাদের জন্য এমন 15টি কারণ নিয়ে হাজির হয়েছি, যে 15টি কারণ যদি আপনার মধ্যে থাকে তাহলে কখনোই আপনার পরিবারে উন্নতি আসবে না। কোনো পরিবারে যদি এই সকল কারণগুলো থেকে যায় তাহলে সেই পরিবারে বরকত আসবে না। কারণ আমাদেরকে জানতে হবে যে ওই 15টি কারণ কি। তো আজকে আমরা আপনাদেরকে সেই 15টি কারণ বলে দেব। যদি আপনাদের মধ্যে এই 15টি কারণের মধ্যে কোনো একটি কারণ থেকে থাকে তাহলে আপনারা চেষ্টা করবেন সে কারণ থেকে বিরত থাকার। কারণ এই 15টি কারণ যদি আপনাদের পরিবারে থেকে যায় তাহলে কখনোই আপনার পরিবার উন্নতি করতে পারবে না এবং বাড়িতে কখনোই শান্তি নেমে আসবে না। বাড়িতে কখনোই আপনি যতই আয় করেন না কেন সম্পদ থাকবে না। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের সকল প্রকার গুনাহ থেকে রক্ষা করুন। যারা রক্ষা পেতে চান গুনাহ থেকে সকলেই কমেন্টে লিখুন আমিন। অনেক ভাই আমাদের কমেন্ট করে থাকেন যে আমাদের উন্নতি করার জন্য কিছু আমল বলে দিন, এমন কিছু আমল দিন যাতে করে আমাদের সম্পদ বৃদ্ধি হয়। তো এইরকমই অনেক আমল আমরা দিয়ে থাকি। তবে আমাদেরকে প্রথমে জানতে হবে যে এই আমল করার আগে যে আমাদের বাড়িতে সম্পদ থাকছে না কেন, আমাদের হাতে কোনো ধরনের টাকা পয়সা থাকছে না কেন, আমাদের পরিবারের উন্নতি হচ্ছে না কেন, এর প্রথমে ভুলগুলো খুঁজতে হবে। আমরা আজকে সেই 15টি ভুল নিয়ে এসেছি। তো সম্মানিত দর্শক, আপনারা মন দিয়ে কিন্তু এই 15টি ভুল শুনবেন। নাম্বার 1, গোসল করার জায়গায় প্রস্রাব করা। অর্থাৎ যেখানে আমরা গোসল করি, যে গোসলখানাতে আমরা গোসল করি সেখানে প্রস্রাব করা। যদি অজানাতে আপনারা এই ধরনের কাজ করে ফেলেন বা করে থাকেন যে যেখানেই আপনারা গোসল করেন সেখানেই আপনারা প্রস্রাব করেছেন, তাহলে সেখান থেকে বিরত থাকবেন। 2 নাম্বার হচ্ছে ঘরবাড়ি অপরিষ্কার রাখা, অর্থাৎ পরিষ্কার না করা। অনেকেই দেখা যায় যে ঘরবাড়ি অপরিষ্কার রেখে দেন। দেখা গেল এখানে যা কিছু ময়লা আবর্জনা আছে তা সকলেই রেখে দেয়, এভাবেই পড়ে থাকে। বাড়ি থেকে বিভিন্ন ধরনের দুর্গন্ধ যেন যাচ্ছেই না। এই ধরনের কাজ যদি আপনাদের মধ্যে থেকেই থাকে তাহলে আপনারা অবশ্যই এই কাজ থেকে বিরত থাকবেন। নাম্বার 3, এশা এবং মাগরিবের মধ্যখানে ঘুমিয়ে পড়া। অনেক সময় এমন হয় যে দেখা যায় আমরা এশার নামাজ না আদায় করেই ঘুমিয়ে যাই। যদি মাগরিবের নামাজ আদায় করার পর ওই মিডল সময়টাতে আমরা ঘুমিয়ে যাই তাহলে কখনোই আমাদের সংসারে বরকত আসবে না। জি সম্মানিত দর্শক, আমাদের সংসারে কখনোই বরকত আসবে না যদি আমরা এশা এবং মাগরিবের মাঝখানের সময়টাতে ঘুমিয়ে যাই। 4 নম্বর কারণটি হচ্ছে যে মেহমান বাড়িতে আসার পর দুঃখী হওয়া।
আমাদের মধ্যে এমন অনেকেই রয়েছে যে দেখা গেল কোথাও থেকে বাসায় মেহমান এসেছে, তাই আমরা দুঃখী হয়ে গেলাম বা খুব বেশি খুশি হলাম না, মনের মধ্যে যেন একটা অসন্তুষ্টি কাজ করছে যে এরা কেন।